শক্তিশালী পারফরমেন্স আছে তারপরও ভালো ভালো কম কেন হয় না বিনোদন ভূমি মানেই যে শুধু মানে বাণিজ্যিক মানে বিনোদন ভূমি তা তো নয় হৃদয়স্পর্শী ইন্দ্রস্পর্শী ইন্দ্র স্পর্শী এরকম কাজ আমরকার আজকে খান উনা হিরপদ নীরা এই চরিত্রটা দেখে আমার মনে হয়েছে যে আমার ওই আক্ষেপটা দূর হলো এরকম শক্তিশালী পারফরমেন্স আমাদের দেশে হওয়াটা খুব স্বাভাবিক যেখানে আমাদের রোনা খানের মতো একজন আছেন আমি তাকে ফলো করি তাকে আমি মানি তাকে আমি আইডিয়ালাইজ করি অ্যাজ আ পারফর্মার মানে অ্যাজ আর্টিস্ট আমি মনে করি উনি আদ্যপান্ত একজন আর্টিস্ট একজন শিল্পী আমরা শিল্পী বলে যা মানে উই লুক আপন টু দিস কাইন্ড অফ পার্সোনালিটি রোন্পুর জন্য অনেক অনেক শুভকামনা এত সুন্দর একটা ফিল্ম দেখলাম এত অসাধারণ মার্জিত শৈল্পিক অভিনয় আমরা আরও দেখতে চাই রোনা নিয়ে অনেক কাজ চাই আসলে ওটিটি প্ল্যাটফর্মে অনেক কাজ চাই অনেক ফিল্মু এমন একজন পারফর্মার ওনাকে যে কোনো চরিত্র পসিবল আমাদের দেশে একজন শাবানা আজমি যদি থাকে অথবা শেফালি শাহ যদি থাকে না ওয়াই নট আমি কেন আমার মিডিয়ার ইন্ডাস্ট্রির মানুষের মধ্যে থেকে এরকম একজন থাকলে বলবো না কেন উই লুক কোন টু দিস পার্সন উই ওয়ান্ট এরকম পারফর্মারকে দিয়ে আরো অনেক কাজ হোক আর এরকম সুন্দর শক্তিশালী স্ক্রিপ্টে কাজ হোক মানসম্পন্ন কাজ হোক আমরা দেখতে চাই ভালোবাসা দিতে চাই রুনাপুরাতে যদি জানতে চাই আহ প্রিমিয়ার হয়ে গেল আসলে সব সিলেটের সাথে নিয়ে দেখলেন এটা কেমন